স্বাগত জানাচ্ছি সবাইকে। আপনারা হয়তো জানেন, বাজারে নানান ধরনের মশলা আছে যা তৈরি করা হয়ে থাকে কীটনাশক কিংবা কৃত্রিম উপায়ে। আজ এমন একটি মশলার কথা বলবো যার মধ্যে লুকিয়ে রয়েছে আসল স্বাদ। সেই স্বাদটি জানবার জন্য আমরা চলে এসেছি রোকসানা রান্নার মশলার সেন্টারে।
বাজার থেকে র মেটেরিয়াল সংগ্রহ করে আনটাচ উপায়ে রোকসানা রান্নার মশলা অর্গানিকভাবে প্রস্তুত করা হয়।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রোকসানা রান্নার মশলা। এই মশলার ভিতরে রয়েছে অর্গানিক উপায়ে তৈরি করা বিভিন্ন ধরনের উপাদান। এই উপাদানগুলো যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো এবং খাদ্যের যে আসল স্বাদ, সেই স্বাদটি ফিরিয়ে আনে। অর্গানিক খাদ্য প্রস্তুতের জন্য এই রোকসানা রান্নার মশলার বিকল্প নেই। সরাসরি চলে আসুন আর দেরি না করে।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।